আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Shamima's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য খুবই মজাদার এবং লোভনীয় একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার। যারা কই মাছ পছন্দ করেন তারাও খাবেন, আর যারা কই মাছ পছন্দ করেন না তারাও খাবেন এইভাবে রান্না করে দিলে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো তেল কই। কিভাবে অল্প সময় এবং সহজ করে আমি তেল কইয়ের রেসিপিটা তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। রান্নাটা করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। আগে থেকে লবণ, হলুদ, মরিচ মাখিয়ে রাখা মাছগুলো তেলে দিয়ে দিব। মাছগুলো কিন্তু আমি মাঝখান থেকে একটু একটু করে কেটে নিয়েছি, এতে হয় কি মশলাগুলো সুন্দরভাবে ভেতরে ঢুকে যায় এবং মাছটা ভাজার সময় উপরে উঠে আসে না। এখন মাছগুলোকে হালকাভাবে ভেজে নিতে হবে। মাছের একটা পার্ট কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন সবগুলো মাছকে আমি একটা একটা করে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে অপর পার্টটাও ভেজে নিব। মাছের আরেকটা পার্টও কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি মাছগুলোকে উল্টিয়ে আপনাদের দেখাচ্ছি। খুব বেশি কড়া করে এখানে মাছ ভাজতে যাবে না, তাহলে কিন্তু রান্নার সময় মাছটা খুব শক্ত হয়ে যাবে, তখন আর এটা খেতে ভালো লাগবে না। মাছগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে নামিয়ে আমি রান্নার সেকেন্ড ধাপে চলে যাচ্ছি। রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি তেল। এইটা যেহেতু আমি তেল কই রান্না করব, তাই এখানে একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। মাছ ভাজার যে তেলটা রয়েছে সেটাও কিন্তু এখানে পরবর্তীতে আমি অ্যাড করে দিব। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি ফোড়ন। আর এখানে কিছু পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, কিছু টমেটো কুচি করে নিয়েছি, আর কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে এটাকে নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এইখানে কিন্তু আমি কম পেঁয়াজই ইউজ করেছি, কারণ পরে আমি এখানে বাটা পেঁয়াজ ইউজ করব। পেঁয়াজগুলোকে হালকা নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমার হালকা নরম করে ভাজা হয়ে গেছে। এখন এইখানে অ্যাড করে দিব রেগুলার ইউজের যে মশলাগুলো আছে সেইগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। বাটা মশলার মধ্যে এখানে নিয়েছি 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, 2 টেবিল চা চামচ পেঁয়াজ বাটা। এখন সবগুলো বাটা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এই মশলাটাকে তেলের ভিতর 1 থেকে 2 মিনিট কষিয়ে নিতে হবে। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এখন এইখানে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাকেও নেড়ে চেড়ে এই মশলার সাথে 1 মিনিট কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে মশলা এবং টমেটোগুলো আরও সুন্দরভাবে কষানো হয়। এখন ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিব। মিডিয়াম আঁচে 5 মিনিট কষিয়ে নেওয়ার পর মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, মানে মশলাটা আমার পারফেক্টলি কষানো হয়ে গেছে। এখন আবারও একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে এটা নিচে লেগে না যায়। মশলাটা নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে এখন এইখানে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ভাজা কই মাছ এখানে দেয়া হয়ে গেলে মাছগুলোকে আমি উল্টিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মাছগুলোকে কিন্তু অবশ্যই আস্তে আস্তে উল্টে দিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। মাছগুলোকে হালকা নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি।
এই রান্নাটা যেহেতু একটু মাখো মাখো হবে, তাই এইখানে বেশি ঝোল অ্যাড করার কোনো প্রয়োজন নেই, সামান্য পরিমাণ পানি অ্যাড করলেই হবে। এখন পানিটা দিয়ে আবারও আলতোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নেওয়ার পর মাছটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, তাই না? মাছের ঝোলটা কিন্তু একদমই কমে গেছে এবং তেল কইয়ের তেলটা উপরে উঠে এসেছে। এখন মাছগুলোকে আবারও হালকাভাবে নিচ থেকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে মাছগুলো নিচে লেগে না যায়। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এখানে অ্যাড করে দিচ্ছি ফ্লেভারের জন্য ফালি করে রাখা কয়েকটা কাঁচা মরিচ এবং ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা টোটালি অপশনাল, যদি পছন্দ হয় দেবেন, যদি না হয় তাহলে না দিলেও চলবে। এখন এই তরকারির টেস্টটাকে আরও দ্বিগুণ করার জন্য এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। তেল কইয়ের অরিজিনাল টেস্ট পেতে হলে কিন্তু আপনাকে এই ভাজা জিরার গুঁড়াটা দিতেই হবে। এখন আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে 1 মিনিট রান্না করে নিব। দমে 1 মিনিট রান্না করে নেওয়ার পর রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে এবং তেল কইয়ের কালারটা দেখেন কত সুন্দর এসেছে এবং তেলগুলো কত সুন্দরভাবে উপরে ভেসে গেছে। এখন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার তেল কই। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রকম একটা রেসিপি যদি টেবিলে থাকে তাহলে তো ভাত খাওয়ার আর কোনো চিন্তাই নেই। এমনিতেই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। যারা কই মাছটা পছন্দ করেন তারাও তৃপ্তি সহকারে খাবেন, আর যারা পছন্দ করেন না এইভাবে রান্না করে দিলে তারাও খাবেন। যারা এখনও পর্যন্ত কই মাছের এই রেসিপিটি তৈরি করেননি তারা আমার ফুল ভিডিওটি দেখে একবার তৈরি করে দেখবেন। এই রেসিপিটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত মজার। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখ। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।